দেখুন, ওয়াশিং মেশিন চালিয়ে দিয়ে গেছিলাম জামা কাপড় কাচবে বলে, তার উপরে ম্যাডাম এসে শুয়ে আছেন। জামা কাপড় কাচা হয়ে গেছে, আমি যে একটু বের করবো তার উপায় আমার নেই। আর এটা এত বদমাস, এখানটাতে এসে শুয়ে শুয়ে ও রোদ পোহাবে, ওকে ঠেললে পরে ও উঠবে না। এনার যখন মর্জি হবে তখন উনি উঠবেন, তারপর আমার জামা কাপড় মেলতে হবে। এই ওঠ ওঠ, দেখুন ও নড়বে না, ওর গুটি সুটি মেরে ভালো করে শোবে। এই দেখুন, ওই ওই আমাদের জামা কাপড় মেলা হয়ে গেছে, ওঠ, এই বদমাস, এই বদমাস, ওঠ ওঠ, কেন উঠবি না কেন, ওঠ। তোর মর্জিতে আমার চলতে হবে না, তোর মর্জিতে আমার চলতে হবে। হ্যাঁ, এই পাশে ওনার এই যে চঙ্গু মঙ্গু দুই ছেলে, আর এখানটাতে মা। এই তুই না মা, তুই না মা, চল তোকেই কেচে দেবো আজকে, চল। তোর প্রত্যেক দিন তোর এক নকশা। ওঠ, উঠবি না, চল তোকে ওয়াশিং মেশিনের মধ্যে ঢুকিয়ে দিই। দেখুন, এই দেখুন, ও সাইড করে শুয়ে আছে, ও তাও উঠবে না। কত প্রকারের অলস, কত প্রকারের অলস। হ্যাঁ রে, ওই ফ্রিজের মাথা শেষ, রান্নাঘরের কাবার্ড শেষ, ওয়াশিং মেশিন শেষ, বিছানার তো কোনো কথাই নেই। ওই তোদের জ্বালায় যে তোদের জ্বালায় যে আমার মা বাবা আসে না আমার বাড়িতে, সেটা কি তোরা জানিস? এই যে আরও একজন চলে এলো, নে বস ঠেলা। কালকে তোদের তোর দিদা আমার মা বলে দিয়েছে আমার বাড়িতে আসবে না, আমার বাড়িতে আসবে না বলে দিয়েছে, বুঝলি? ওই এটা তোদের খেলার জায়গা। এই যে মা বেটা, মা বেটা, মা বেটা, মা বেটা, বদমাইশি, দুটো মিলে এসে শুলো এখন, দুটো মিলে এসে শুলো। বসে থাক, ঠিকই তো, তো উঠতে বলেছি, নামতে তো বলিনি। বসে থাক, থাক, যখন হবে হবে।